আজকের থেকে এই মাঠে খেলা বন্ধ।
খেলা বন্ধ মানে? এটা আমাদের খেলার মাঠ, আপনারা বেরোন।
ওই বোকাচোদা, ওই বাল ছিলস, এ পোলাপান মার করতে পারস না।
তোমরা কি ছাত্র না গুন্ডা বদমাশ? কলেজে আসো কি মারামারি শিখতে?
এদের সবার নামে মামলা হওয়া উচিত।
কিন্তু একাধিকবার এই ঘটনা ঘটতে থাকলে তো তখন আর আপনাদের আমাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এই মিটিং সিটিংও তখন আর কোনো কাজ হবে না।
ওরা এখনো ছাত্র মানুষ, আমি ওদের হয়ে দায়িত্ব নিচ্ছি। আপনাদের কাজে ওরা আর কোনো বাধা দেবে না।
এই মাঠটা ছাত্রদের খেলার মাঠ। আপনাদের সবার কথা শুনে মনে হচ্ছে মাঠটা ওনাদের। ছাত্ররা এই মাঠে খেলতে গিয়ে বড় কোনো অন্যায় করে ফেলেছে। গত এক যুগ ধরে গভর্নিং বডির মিটিং এ আপনাদের মতো অনেককেই আসতে যেতে দেখেছি। সারা বছর কলেজে পড়াশোনা কি হচ্ছে, ছাত্রদের কিছু লাগবে কিনা, শিক্ষকদের কি হালচাল, এই সমস্ত মিটিং এ কিন্তু আপনাদেরকে কখনো দেখা যায় না। এখন কলেজের মাঠ নিয়ে আপনাদের এত আগ্রহ।
ইতিমধ্যে আমরা ছাত্রদের জন্য গণশৌচাগার, তারপর সায়েন্স ল্যাব, ওই কলেজের শিক্ষকদের রুমে এসির ব্যবস্থাও করছি।
কম্পিউটার ল্যাব করে দিয়ে ছাত্রদের খেলার মাঠ কেড়ে নেওয়াটাকে যদি আপনারা কলেজের উন্নয়ন মনে করেন, তাহলে তো আসলে এই কমিটিতে কথা বলারই অধিকার নেই আপনাদের। এটা শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান না।
ফর your kind information, এটি কলেজের জায়গা নয়, এটা সরকারি খাস জায়গা।
এটা কলেজের ছাত্রদের মাঠ। এই মাঠে খেলাধুলা করা কোনো অপরাধ না। অপরাধ যদি কেউ করে থাকে তাহলে তারা করেছে যারা আমাদের কলেজের ছাত্রদের গায়ে হাত তুলেছে।
ম্যাডামের বোধহয় কলেজ সম্পর্কে ঠিকঠাক ব্রিফিং হয় নাই।